বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমার এটা পেঁপে নতুন বাগান, এর আগেও দেখাইছি ভিডিওটা। তো বাগানের পেঁপে বাগানে দুটো একটা করে পাকতেছে এখন, কেবল দুটো একটা করে পাকা শুরু করছে। আর প্রথম পেঁপে কেবল প্রথম নতুন বাগান আমার, এর আগে বাগান ছিল দেখছে, ওটা শেষ হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমরা চারা করব, এরকম গোল পেঁপে নিয়ে চারা করব। এরকম আমি যেটা চারা দিব, আপনারা পেঁপে শাহী জাত পেঁপে গোল হবে, এরকম বড় বড় সুন্দর পেঁপে হবে। কিন্তু পেঁপেতে খাবার দেওয়া লাগে প্রচুর হারে। আমরা বীজ ফেলাচ্ছি, এই যে পেঁপে পাকতেছে, বীজ ফেলাচ্ছি, চারা করতেছি। চারা লাগলে আমরা দিতে পারবো। আমাদের চারা হচ্ছে এখন মাশাআল্লাহ খুবই সুন্দর, আল্লাহর রহমত। চারা সুস্থ সবল চারা দিতে পারবো ইনশাআল্লাহ, এটা আল্লাহর কাছে আশা করি। আর জাত শাহী জাত, আপনারা অবশ্যই পেঁপে গাছ যদি লাগাতে চান তো পেঁপেতে প্রচুর হারে জৈব সার দিবেন, মাটিতে দিয়ে পেঁপে গাছ লাগাবেন, ইনশাআল্লাহ খুবই সুন্দর হবে। মাঝে মাঝে যত্ন নেবেন। চারা আছে আমার কাছে, এই যে চারা দেখাচ্ছি, এই যে চারাগুলা খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। এগুলা চারা এখন রেডি হয়ে গেছে, আমরা দিতে পারবো। চারা যদি আপনাদের লাগে আপনারা নিতে পারেন, চারা আমাদের কাছে আছে মাশাআল্লাহ। পেঁপে খুবই সুন্দর হবে, শাহী জাত, শাহী চারা এগুলা। আর পেঁপেটা গোল হবে, আমাদের জাত করছি নতুন, গোল হবে।